Hi friends, Hobbies Vlog by রিয়াতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো আমার মেয়ের তেরো দিন বয়স, তো আজ হবে ওর ষষ্ঠী পুজো। অনেকদিন পর বাইরে বেরিয়েছি, তো আজ বেশ ভালো লাগছে। বলে না ওই আতুর ওঠানো, তো আজকে সেই আতুর ওঠানো হবে। তো আমাদের যেসব নিয়মকানুন ছিল সেগুলোই করে নেওয়া হচ্ছিলো। প্রথমে দেখো মেয়ের আগে নখ ছোঁয়ানো হচ্ছে। আজ ওকে স্নান করানো হবে। এমনিতে তো এক মাস স্নান করাতে না করেছে, ওই কোনো রকমের স্নান করানো হবে, ডাক্তাররা তো বারণই করে দিয়েছিল। এখন আমার নখ ছোঁয়ানো হচ্ছে, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। অনেকের মধ্যে অনেক রকম নিয়ম আছে, তো আমাদের যেসব নিয়ম সেগুলোই তোমাদের দেখাচ্ছি। তো কী কী নিয়ম করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো আমার মেয়েকে এখন ওই সর্ষের তেল একটু ছোঁয়ানো হবে। আর আমার মেয়ে এখন দেখতে পাচ্ছ এই মাসিটার কোলে, মা ওরা সবাই মিলেই গুছিয়ে দিচ্ছিল। আর এইদিকে দেখো ব্রাহ্মণ এসেছে, উনি সব গুছিয়ে নিচ্ছে ওনার জিনিসপত্র কী কী লাগবে না লাগবে, বদ্দিও গুছিয়ে দিচ্ছে তার সাথে। আর আমি আর পুচকু দুজনে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ওকে একটু রেডি করে দিচ্ছিলাম। সেই সময় ছিল প্রচুর ঠান্ডা, তাই একটু চাদরে একদম জড়িয়ে রেখেছি দেখো ওকে। এইদিকে দেখো হাত দুটো একদম মুখের সামনে দিয়ে রাখবে, একদম ছোট থেকে তাই করে, একদম মুখের মধ্যে হাতগুলো দিয়ে রাখবে, কিছুতেই সরাতে চাইবে না। তারপরে পুচকুকে নিয়ে আমি একটি ফটো ভিডিও তুলছিলাম। তোমরা তো জানোই এই সব ভিডিওগুলো আমার আগে থেকেই করা ছিল, তো আস্তে আস্তে সব ভিডিও দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তারপরে দেখো মাসি মেয়ের জন্য কি কি দিল, তো সেই সব নিয়ে আমরা একটু হাসি মজা করছিলাম। তো আজ তোমাদের আর একটা কথাও বলবো, মেয়ের কি নাম রাখলাম। ওর নাম রেখেছি পূর্বাশা। বার্থ সার্টিফিকেটে ওর নাম রেখেছি পূর্বাশা, আর এমনি ডাক নাম রেখেছি ত্রিনা। দুটো নামই আমি রেখেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানিও। আর তো ভালোবেসে অনেকেই অনেক রকম নাম রেখেছে, তো আমার মা রেখেছে ঐশী, আমার জামাইবাবু ওকে ডাকে পূর্বী। তো সব কটা নামই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানিও। সবাই ভালোবেসে এক এক রকম নাম রেখেছে। আর এইদিকে দেখো বদ্দি ওর জন্য আবার চেন নিয়ে এসছে, আবার একটা বাজু নিয়ে এসছে। তো ওকে তো এখন তেমন কিছু পরিয়ে রাখবো না, জাস্ট একটু পরিয়ে খুলে দেওয়াই হবে। তারপর আমি এখানে বসে পড়েছি সোনামাকে নিয়ে পুজোয়। সব কিছু গুছিয়ে পুজোয় বসতে বসতে ওই এগারোটা মতো বেজে গেছিলো। তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখন তো তেমন কোনো লোকজন আসবে না, সব লোকজন আসবে বিকেলের দিকে। তারপরে দেখো সোনামাকে কিছু নিয়ম করানো হচ্ছে, আর এখন ব্রাহ্মণ ওকে একটু মুখে মধু দিয়ে দিয়েছে। তারপর পুজো সম্পূর্ণ হচ্ছে। দেখো সেদিন খুব ঠান্ডা ছিল তো, তাই একদম ওকে জড়িয়ে রেখেছি চাদরের মধ্যে, শুধু মুখটা জাস্ট বের করে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হয়েছে বিকেলবেলা। তো বিকেলবেলা এখন এনেছে এই যে দু রকমের মিষ্টি, তারপরে সেও বোঁদে এইসব এনেছে। সব লোকজন আসবে তাদেরকে দেওয়া হবে। আর এইদিকে দেখো সোনামা একা একা খেলা করছে শুয়ে শুয়ে।
দেখো হাতটা কিভাবে দিয়ে রেখেছে আর চারিদিকটা পিট পিট করে দেখছে, তাই না? ওর ষষ্ঠী পুজোটা তেরো দিনেই করা হয়েছে, কেন কি পরের মাসে করতে গেলে দুটো মাস একসাথে পড়ে যাবে, তো সেরকম নাকি করতে নেই, তাই জন্য তেরো দিনেই করা হয়েছে। তো তারপরে লোকজন এসেছে, দেখো এখানে প্লেট সব সাজিয়ে নেওয়া হয়েছে লোকজনের জন্য, বোন এখানে সাজিয়ে দিয়েছে সব কিছু।
তারপর সব লোকজন এসছে, তাদেরকে সব দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো বাচ্চারা কেমন মজা করছে সব কিছু মিলিয়ে। তারপরে চলে এসছে আমার দিদির মেয়ে, ও সোনাকে কোলে নিয়েছে। এই দেখো খুব ঠান্ডা পড়েছে তো একদম চাদরে মুড়িয়ে দেখাই যাচ্ছে না। ওই দিদির মেয়ে ওর জন্য আবার খুব সুন্দর একটা সোয়েটার নিয়ে এসছে। আমি সেই সোয়েটারটাও দেখছিলাম, খুব সুন্দর হয়েছে, তাই না? আর এইদিকে দেখো দিদিরাও এসছে সবাই, এইদিকে মাইমা, এদিকে সবাই বসে আছে। পুচকুটা দেখো আবার ওকে কোলে নিয়েছে, আরও প্লেট গুছিয়ে নিয়ে এসছে সবাইকে দেওয়ার জন্য। তো সব মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।